আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, পাবনা সুজানগর নাজিরগঞ্জের একটি নতুন বিল্ডিংয়ের ছাদ থেকে Engineering Technology BD র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজ যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদে ওজনবিহীন আধুনিক প্রযুক্তিতে জলছাদ কিভাবে করবেন এবং দুই হাজার স্কোয়ার ফিটের ছাদে কত টাকা খরচ হয় সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো এটা আমি বক্তব্যের শুরুতেই আপনাদের একটি বিষয় জানাচ্ছি, সেটা হলো যদি আমার এই ভিডিওতে আমার এই আলোচনা সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো সময় কল করে জানতে পারবেন অথবা কমেন্টের মাধ্যমে জানানোর জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। তো আমরা আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ, এই নতুন বিল্ডিংতে মিনিমাম তিরিশ বছর ড্যাম হওয়া থেকে মুক্ত রাখার জন্য এবং রুমের মধ্যে টপ ফ্লোরে যারা অতিরিক্ত গরমের দিনে দুপুর পরে অসহ্যনীয় গরমের কারণে ভ্যাপসা গরম থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করেন। আধুনিক প্রযুক্তিতে জলছাদ করে নিলে আপনার রুমে গরম লাগবে না, এটা নিশ্চিত থাকতে পারবেন। আর একটা জিনিস হলো দুই হাজার স্কোয়ার ফিট ছাদে আপনার সিমেন্ট, বালি, খোয়া বা বাধ্যাত্ম আমালের চুন সুরকি দিয়ে জলছাদ অথবা টাইলস, এইগুলা করতে কত খরচ হয় এবং এইগুলা কি পরিমাণ ওজন হয়, আর আমরা যে আধুনিক প্রযুক্তিতে জলছাদ করি এটাতে কয়জন দুই হাজার স্কোয়ার ফিট ছাদে জলছাদ করতে বা আধুনিক প্রযুক্তিতে কাজ করতে কয়জন স্টাফ লাগে এবং কয়দিন সময় লাগে, কত টাকা খরচ হয় এবং এটা কত বছর পর্যন্ত টেকসই থাকে সেটা সম্পর্কে আলোচনা করব এবং কাজটা কিভাবে করা হয় সেটা সম্পর্কে আলোচনা করব। আমি প্রথমেই যে বিষয়টি বলছি সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদে প্রথমত আমরা যাওয়ার পরে যে ছাদের উপরে যে গাউডিং থাকবে, গাউডিং থাকে, ওয়েস্টেজ থাকে, সেই ওয়েস্টেজগুলো আগে আমরা উঠিয়ে নেই। উঠিয়ে নেওয়ার পরে আপনি যেটা দেখছেন গ্রাইন্ডিং, এই গ্রাইন্ডিং করে পরিষ্কার করতেছি। গ্রাইন্ডিং করার অর্থ আপনারা জানেন যে রাজমিস্ত্রি যখন ছাদটা ঢালাই করে, ঢালাইয়ের সময় অনেকে বিড়ি খায়, আবার বিড়ি খেতে পারে, অথবা ঢালাইয়ের এদের এই সিমেন্ট বালির সঙ্গে খোয়ার সঙ্গে আপনার কোনো ময়লা যেতে পারে, অথবা আপনার লবণাক্ত জাতীয় আপনার বিল্ডিংয়ের ছাদে যেমন কিছু এলাকায় আপনার পানি থাকে লবণাক্ত, সেই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে এবং ছাদে ঢালাইয়ের সময় ভারীবেশন ঠিকমতো না করার কারণে বিভিন্ন সময় নতুন বিল্ডিংয়ের ছাদ দিয়েও পানি চুপ করে, পানি পড়ে। তো আমরা এই গান্ডিংটা করার অর্থ হলো, গান্ডিংটা করে যখন ছাদটা পরিষ্কার করা হয়, যদি ছাদে সূক্ষ্ম ছিদ্র থাকে অথবা ফাটল থাকে অথবা কোনো ময়লা থাকে অথবা বিড়ির মোতা থাকলে যদি উপরে দেখা যায় তাহলে সেটা আমরা উঠিয়ে ফেলি, বা কোনো ময়লা থাকলে অথবা কোনো কাঠি থাকলে সেটা আমরা উঠিয়ে নিই। উঠিয়ে নেওয়ার পরে টোটাল ছাদ আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করি, অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, অ্যাক্রোলিক দিয়ে সিমেন্টেশন সঙ্গে অ্যাডজাস্ট করে এটাকে রাবার জাতীয় কেমিক্যাল বানিয়ে এটা দিয়ে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করি। তো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং কীভাবে হলো যদি আপনি প্রশ্ন করেন, তাহলে আমার এই অ্যান্সারটা থাকবে এটাই যে এই যে ওয়াটারপ্রুফিং করতেছি, ওয়াটারপ্রুফিংটা যখন হলো, এটা শুকানোর পরে আপনার এই বিল্ডিংয়ের ছাদে যদি পানি বাঁধিয়ে রাখেন, এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদে চুপ করবে না। আর বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি চুপ না করে, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদের যে রডগুলো থাকবে, এই রডগুলোকে মরিচা পড়বে না, আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রং করলে রং টেকসই থাকবে। এর পরবর্তীতে আসেন, যে সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলো আছে সেইগুলা আমরা ইউএস থেকে আমদানিকৃত, সেটা কাঁচা কেমিক্যাল যেটা সিলিকন জয়েন্ট পিলার নামে পরিচিত, ওইটা দিয়ে আমরা জয়েন্ট করি, ওইটাকে রিপেয়ারিং করা হয়। রিপেয়ারিং করার পরে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির পরে পানি বেঁধে থাকে, পানিটা পানির লাইনে যায় না, সেই সমস্ত জায়গাগুলা সহ নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে আমরা রাবার বানিয়ে এইটাকে minimum two layer, three layer, four layer, five layer পর্যন্ত ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। এটা আমরা মিনিমাম তিন চার মিনিট থেকে শুরু করে আপনার পাঁচ ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত এটা থিকনেস আনা যায়। এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বাইন্ডিং করা হয়। বাইন্ডিং করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা সকল সময় সম্মানিত ক্লায়েন্টদের চাহিদার উপরে বেসেস করে। এটা বিভিন্ন কালার হয়, একাধিক ডিজাইন হবে। আপনি চাহিদা অনুযায়ী ডিজাইন নকশা দিয়ে আপনি ফাইনাল কোটটা ফিনিশিং করতে পারবেন। যেটা করার পরে আপনি যখন ছাদে ছাদ বাগান করবেন, কোনো টব লাগবে না। আপনি এইটাতে যখন ছাদ বাগান করবেন তখন আপনি শুধু ছাদে মাটি ফেলে আপনি গাছ লাগাতে পারবেন। এবং বাসায় যদি কোনো অনুষ্ঠান হয় সেক্ষেত্রে আপনি যদি ছাদে করেন, হাঁটা চলাফেরা স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। পরবর্তীতে আসেন, আপনি যে বিল্ডিংয়ের ছাদে জলছাদ করলেন, দুই হাজার স্কোয়ার ফিট ছাদে যদি আপনি জলছাদ করেন, চুন সুরকি দিয়ে অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটিন স্টোন করেন অথবা টাইলস করেন, তাহলে কয়েক টন ওজন হবে আপনার বিল্ডিংয়ের ছাদে। আর এটা করতে মিনিমাম বিশ জন লোকের দুই থেকে তিন দিন টাইম লাগবে এবং সে সময়ে আপনার বাসার আশেপাশে দিয়ে ধুলা বালিতে জরাজীর্ণ থাকবে, একাকার হয়ে থাকবে এবং দেখতেও খারাপ লাগবে। আপনার বাসাতে অন্য পরপুরুষ যাতায়াত করতেছে কাজের উছিলায়, কিন্তু আমাদের এই দুই হাজার স্কোয়ার ফিট ছাদের কাজ করতে আপনি শুধু দুইজন স্টাফকে সর্বোচ্চ তিন দিন যদি টাইম দেন, তাহলে আপনার দুই হাজার স্কোয়ার ফিট ছাদের আধুনিক প্রযুক্তিতে hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের অর্থাৎ জল ছাদের বিকল্প কাজ শেষ করা যাবে। এবং আপনি যদি সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটিন স্টোন করেন অথবা চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের জলছাদ করেন অথবা টাইলস করেন, তাহলে ব্যাপক পরিমাণ খরচ হবে এবং প্রত্যেকটা কাজেই আপনার সিমেন্ট বালি খোয়া এবং চুন সুরকি বা টাইলস করা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ মিনিমাম আপনার নব্বই টাকা থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট সব কিছু ইনক্লুডিং খরচ হবে। কিন্তু আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একতলা, দুতলা, বহুতল বিশিষ্ট ভবনের housing, garments factory, textile, apartment সহ মসজিদ মন্দিরের ছাদ বা ওয়াল, বাথরুম বা কিচেন সহ আমরা সর্বোচ্চ নতুন বিল্ডিংয়ে যদি পনেরোশো স্কোয়ার ফিট প্লাস হয় তাহলে পঁচাত্তর টাকা per square feet, chemical, labour সব কোম্পানির, আপনার কোনো খরচ নেই। শুধুমাত্র আপনার যেটা থাকবে সেটা হলো আমাদের দুইজন স্টাফকে থাকার জায়গা দিতে হবে, আপনার বাসা থেকে বিদ্যুৎ আর পানির লাইনটা ব্যবহার করবে। Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।